নাটকের কোন নায়িকাকে দেখলে তোমার হিংসা হয়? নাটকের কোন নায়িকাকে দেখলে হিংসা হয় যে আমি তার মতো সুন্দরী হতে পারলাম না, সৌন্দর্যের দিক থেকে? সৌন্দর্যের দিক থেকে নাটকের কোন নায়িকা?
না, সবাই অনেক সুন্দর। না, না, আমার সত্যি কথা বলতে গেলে কি, আমার কাউকে দেখে হিংসা হয় না। সবাই অনেক সুন্দর, অনেক ভালো কাজ করে। সুতরাং আমি এনজয় করি। আমার হিংসা হয় না।
মেহজাবিনকে তোমার কেমন লাগে? এত দুর্দান্ত অভিনয় করে, বাচ্চা একটা মেয়ে, কি সুন্দরী, ওকে কেমন লাগে তোমার?
ও অনেক সুইট। ও বেসিক্যালি বসুন্ধরায় থাকে, আমি বসুন্ধরা টাইপ অফ আমরা নেইবার। অনেক সুইট এবং বুদ্ধিমান মেয়ে।
বসুন্ধরায় তো শহীদুজ্জামান সেলিম থাকে। বসুন্ধরায় তো শহীদুজ্জামান সেলিম থাকে, তাতে কি?
হুম? <laughs> না, না।
কোনো ব্যাপার না।
মেহজাবিনের স্পেশালিটিটা হচ্ছে ও অনেক বুদ্ধিমান একটা মেয়ে।
বুদ্ধিমান না বুদ্ধিমতী?
বুদ্ধিমতী। <chuckles> সরি। স্লিপ অফ টাং, বুদ্ধিমান।
ওকে, আমি ফান করছি তোমার সাথে। কথা বলতে গেলে বুদ্ধিমান যা বুদ্ধিও তা।
<chuckles>
তোমার এত সিরিয়াস হয়ে সংশোধন করার কিছু নাই। আমি মেহজাবিন কেন বললাম?
<laughs>
মেহজাবিন ভেরি ট্যালেন্টেড অ্যাক্ট্রেস, আমার কাছে যা মনে হয়, এত ভালো অভিনয় করে।
She is not only actress এর দিক থেকে ট্যালেন্টেড, সব দিক থেকে।
ছেলেদের ভিতর,
কিছু, কিছু আর্টিস্ট আছে চ্যানেল I থেকেই তৈরি হওয়া, যেহেতু মেহজাবিন। আমি চ্যানেল I থেকেই তৈরি হওয়ারও অনেকেই আছে। তারা এত বেশি ফালকু, ধরেন আমি কাউকে হিংসে করব বা আমি কাউকে দেখে কপি করব বা কারোর উপর রেগে যাব, এটা আমি বুঝতে দিব কেন? তাহলে তো বুদ্ধিমানের পরিচয় নাই বা বুদ্ধিমতির পরিচয় দেওয়া হয় না। তো সেই জায়গায় 100% মেহজাবিন অনেক বুদ্ধিমতী একটি মেয়ে। অনেকেই সেই বুদ্ধির পরিচয়টা দেখায় না।
আচ্ছা, ছেলেদের ভেতর কাকে তোমার খুব ভালো লাগে নাটকে? সিনেমার কথা না, নাটকের কথা বলছি। এখন তো নাটক দেখা হয় নিশ্চয়ই, কারণ ইন্টারনেটেও প্রচুর নাটক।
হুম। আমার সত্যি কথা বলতে গেলে কি ২ জন মানুষের নাম আমার খুবই ভালো লাগবে। আপনি একজন বলছেন, আমি ২ জন বলব। সেটা হচ্ছে গিয়ে চঞ্চল ভাই আর মোশাররফ করিম। মানে এত বেশি ডিফারেন্ট, কারণ একমাত্র হয় কি যে মানুষ যখন একটু ডিপ্রেশন বা কষ্ট থাকে ওনাদের কাছ থেকে ওনাদের নাটক দেখলে আমার অনেক ভালো লাগে। <chuckles> আমি অনেক বেশি এন্টারটেইন।
মোশাররফ ভাই এবং চঞ্চল ভাই অসাধারণ।
অসাধারণ।
চঞ্চল চৌধুরী তো অনেক ভালো ভালো কাজ করছে, অনেক সিরিয়াস অ্যাক্টিং করছে। মোশাররফ ভাই এমন ভার্সেটাইল অ্যাক্টর, ওনার অভিনয় দেখে মানে আমি নিজে লক হয়ে যাই। যখন কোনো মানে ফেসবুকে দেখা গেল যে অমুক একটি নাটকের কাটিং, কালকেই যেমন দেখছিলাম সেকান্দার বক্স, আমি লক হয়ে গেছি এবং পরপর 6-7টা ক্লিপস।
মানে আমার আমি যত ছোট করেছি বা দেশের বাইরে গেছি, হয়তো ওইখানে তারা উপস্থিত ছিল না, বাট তাদেরকে এত মানুষ চেনে, আমাদেরকে জিজ্ঞেস করে আচ্ছা ওনারা কোথায় থাকে, কি করে। আমার খুব ভালো, আমি নিজেকে লাকি মনে করব যদি কখনো এই দুজনের সাথে আমার কাজ হয়।
মোশাররফ এবং চঞ্চল আমার প্রিয় দুজন অভিনেতা, সত্যিকার অর্থেই তারা ভালো অভিনেতা।
চঞ্চল ভাই, হ্যাঁ।